Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো মানুষের যদি কিডনি ড্যামেজ বা নষ্ট হয়ে যায়, সেই কিডনি ড্যামেজ বা নষ্ট হওয়ার অনেক আগে থেকেই কিছু কিছু লক্ষণ দেখা দেয়। তো সেই লক্ষণগুলি কি কি এবং কিডনি ড্যামেজ বা নষ্ট হওয়ার কারণই বা কী, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই কিডনি মানব শরীরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিডনি শরীরের মধ্যে সমস্ত রক্তকে ফিল্টার বা ছেঁকে তার মধ্য থেকে বর্জ্য পদার্থগুলিকে পৃথক করে রাখে। আবার এই কিডনি মানব শরীরে মূত্র উৎপাদন করে থাকে। এবার সেই মূত্রকে মূত্রথলিতে জমা করে রাখে। এবার মানুষের যখন প্রস্রাবের অনুভূতি আসে, সেই প্রস্রাবের মধ্য দিয়ে রক্ত থেকে যে বর্জ্য পদার্থগুলি পৃথক করে রেখেছিল, সেই পৃথক পদার্থগুলি প্রস্রাবের মধ্য দিয়ে বা মূত্রের মধ্য দিয়ে শরীর থেকে বাইরে বের করে দেয়। এই কিডনি ড্যামেজ বা কিডনি নষ্ট হওয়াকে সাইলেন্ট কিলার বলা হয়ে থাকে, কারণ বেশিরভাগই নষ্ট হয়ে যাওয়ার পরে এই উপসর্গ বা কিছু কিছু রোগ লক্ষণ প্রকাশ পায়, যেমন বমি বমি ভাব বা বমি হওয়া, খিদে কমে যাওয়া, ঘুম হয় না, ওজন দ্রুত হ্রাস পাওয়া, আর যৌন ইচ্ছা যৌন প্রবণতা কমে যাওয়া, আর শরীরে ক্লান্তি বা দুর্বলতা লাগা, অত্যধিক তৃষ্ণা, জল তেষ্টা পাওয়া, প্রস্রাব বা পেশাবের সাথে রক্ত দেখা যেতে পারে, আমাদের পেশি ক্র্যাম্প হতে পারে, হাড়ে ব্যথা হতে পারে, হাত পায়ের অসাড়তা হতে পারে, বা আমাদের হাতে পায়ে গোড়ালিয়ে ফোলাভাব থাকতে পারে জল জমার কারণে, পেরিফেরাল এডিমার কারণে, আর শ্বাসকষ্ট হতে পারে। কিডনি একদম ড্যামেজ বা নষ্ট হয়ে গেলে দুই পাশে বা পিঠে ব্যথা হতে পারে, চুলকানি হতে পারে, প্রস্রাব করায় অক্ষমতা, বিভ্রান্তি আরও প্রভৃতি লক্ষণ দেখা দিতে পারে। কিডনি ড্যামেজ হওয়ার কারণ কি কি? আমাদের যদি রক্তে সুগার হয় বা ডায়াবেটিস হয়ে যায়, তার কারণে আমাদের কিডনি ড্যামেজ হতে পারে। আমাদের যদি সবসময় হাই প্রেশার হয়ে যায় বা উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, তার কারণেও কিডনি ড্যামেজ হতে পারে বা নষ্ট হতে পারে। আর যদি রক্তে কোলেস্টেরলের মাত্রা হাই হয়ে যায় বা উচ্চ কোলেস্টেরল থাকে, তার কারণেও কিডনি ড্যামেজ হতে পারে। আর যদি কিডনির সংক্রমণ হয়ে থাকে, তার কারণেও কিডনি ড্যামেজ হতে পারে। আর অটোইমিউন রোগের কারণে, যখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভুলভাল কাজ করে তার কারণে, আর শিথিলতা অর্থাৎ শরীরে অতিরিক্ত চর্বি জমার কারণে কিডনি নষ্ট হতে পারে। এছাড়াও কিডনির পাথরের কারণে অনেক সময় কিডনি নষ্ট হয়ে যায়। আর প্রস্রাবে বাধা দেওয়া, পাথর বা প্রোস্টেট বৃদ্ধির কারণে। আবার অনেকে আছেন প্রস্রাব পাওয়া সত্ত্বেও অনেকক্ষণ চেপে রাখেন, তার কারণেও আমাদের কিডনি ড্যামেজ বা নষ্ট হতে পারে। আর ঘন ঘন যদি ব্যথা যন্ত্রণার ওষুধ সেবন করা হয়, তার কারণেও কিডনি আমাদের ড্যামেজ বা নষ্ট হতে পারে। আর এই কিডনি ভালো আছে কি না বা সঠিকভাবে কাজ করছে কি না তা জানার জন্য রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা পরিমাপ করা হয়ে থাকে। তো এই ছিল কিডনি ড্যামেজ বা নষ্ট হওয়ার আগে কি কি লক্ষণ দেখা দেয় বা কিডনি নষ্ট হওয়ার কারণই বা কী, তার নিয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।